একদিন হঠাৎ যখন দেবী নন্দা বনে ঘুরতে ঘুরতে বিহার করছিলেন, তখন তিনি হঠাৎ শনিদেবকে দেখে মোহিত হয়ে পড়েন এবং তিনি শনিদেবের কাছে গিয়ে শ্রদ্ধা ভক্তি সহকারে তার সেবা যত্নের দায়িত্ব নেন, যাতে Shani Dev ধ্যানমগ্ন থেকে জেগে উঠলে দেবী নন্দা তার মনের কথা শনিদেবকে বলতে পারেন। এরপর দেবী নন্দা তার কর্তব্য করতে করতে হঠাৎ একদিন প্রবল ঝড় ওঠে এবং সেই ঝড়ের মধ্যে দেবী নন্দা গাছের ডালপালা থেকে কোনোভাবে শনিদেবকে রক্ষা করার চেষ্টা করেন এবং হঠাৎ তিনি দেখতে পান এক নোংরালো গাছের ডাল শনিদেবের ধ্যানমগ্ন স্থানের দিকে ছুটে আসছিল। তখন দেবী নন্দা তার নিজের পিঠ দিয়ে সেই ডালটিকে আটকানোর চেষ্টা করেন, যাতে শনিদেবের ধ্যানমগ্নে কোনো বাধা বিঘ্নের সৃষ্টি না হয়। এই প্রচেষ্টায় দেবী নন্দা যন্ত্রণায় কাতর হয়ে পড়েন। ঠিক সেই সময় শনিদেবেরও তপস্যা সমাপ্ত হয়ে যায়। এরপর যখন দেবী নন্দা উড়ন্ত ঝড়ো হাওয়ার মধ্যে ভেসে আসা একটি নাগফণির ডাল থেকে যখন শনিদেবকে বাঁচানোর চেষ্টা করছিলেন, তখন ক্রোধান্বিত শনিদেবের দৃষ্টি সেই নাগফণির ডালের উপর গিয়ে পড়ে এবং সেটি মুহূর্তের মধ্যে দূরে সরে যায়। তারপর Shani Dev চোখ বন্ধ করে তার ধ্যান শক্তির দ্বারা একটু পূর্বে যা ঘটেছিল তার দেখতে পান যে দেবী নন্দাই তার ধ্যানমগ্নের সময় তাকে বারবার রক্ষা করছিলেন। এবং এরপর দেবী নন্দা শনিদেবকে তার মনের কথা খুলে বলেন এবং শনিদেবের প্রতি তার নিজের প্রেমকে প্রকাশ করেন। তখন Shani Dev দেবী নন্দাকে সূক্ষ্ম সুরে বললেন, হে দেবী, আমি তো আমার মায়ের আজ্ঞা ছাড়া বিবাহ করতে পারবো না। এরপর Shani Dev ও দেবী নন্দা উভয়ই দেবী ছায়ার সঙ্গে সাক্ষাৎ করতে যান। ঠিক সেই সময় দেবী ছায়া দেবী সংজ্ঞার আগেই নিজের পত্নী ধর্মের সমস্ত কর্তব্য সুন্দরভাবে পালন করছিলেন, যা দেখে দেবী সংজ্ঞার মনে ঈর্ষার সৃষ্টি হয়। তখন দেবী সংজ্ঞা হঠাৎ করে দেবী ছায়াকে বলেন, তুমি হচ্ছ গিয়ে আমার শরীরের ছায়া এবং তোমাকে আমি সৃষ্টি করেছি, তাই তুমি আমার প্রতিটি আদেশকে মেনে চলবে। তখন দেবী ছায়া দেবী সংজ্ঞাকে অনুরোধ করে বললেন, হে দেবী, আমাকে অন্তত একবারের জন্য আমার পুত্র শনির সঙ্গে দেখা করতে দিন। তখন দেবী সংজ্ঞা দেবী ছায়াকে দৃঢ় সুরে বললেন, যদি তোমার পুত্র কোনো সময় এসে তোমাকে দেখে ফেলে তাহলে তো আর তোমাকে আমার ছায়ারূপে ফিরতেই দেবে না ছায়া। আর অন্যদিকে Shani Dev বহু বছর পর তপস্যা করে দেবী নন্দার সঙ্গে তার বিবাহ প্রস্তাব নিয়ে তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন।
এরপর যখন দেবীর সংজ্ঞা ছায়াদেবীকে সম্পূর্ণভাবে নিজের শরীরের মধ্যে মিশিয়ে নিতে যাচ্ছিলেন, ঠিক তখনই Shani Dev দেবী নন্দার সঙ্গে এসে সেখানে পৌঁছালেন এবং দেখলেন যে তার মাতা ছায়াদেবী ততক্ষণাৎ দেবীর সংজ্ঞার শরীরে মিশে যেতে চলেছেন। ঠিক তখনই Shani Dev জোরে মা বলে চিৎকার করেন। এটা দেখে দেবী সংজ্ঞা ভয় পেয়ে গেলেন। তার মনে সন্দেহ হলো হয়তো দেবী ছায়া তার পুত্র শনিদেবকে দেখে আর তিনি তার শরীরে ফিরে আসবে না। Shani Dev বহু বছর পর তপস্যা করে দেবীর নন্দার সঙ্গে তার বিবাহ প্রস্তাব নিয়ে তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করতে এসেছিলেন।
আর এদিকে মাতা ছায়া পুত্র শনিদেবকে আসতে দেখে আবেগে ভেসে কেঁদে ফেলেন এবং শনিদেবকে বলেন, পুত্র, আমি আবারও দেবী সংজ্ঞার মধ্যে মিশে যেতে চলেছি। এরপর যখন Shani Dev মাতা ছায়াকে দেবী সংজ্ঞার শরীরে মিশে যাওয়া থেকে তাকে আটকাতে যান, তখন মাতা ছায়া তাকে শপথ দিয়ে থামিয়ে দেন। এরপর ধীরে ধীরে দেবী ছায়া সম্পূর্ণভাবে দেবী সংজ্ঞার মধ্যে মিশে যান। এটা দেখে Shani Dev অতি ভেঙে পড়েন এবং তার মনে খুব কষ্ট পান এবং তিনি তার মায়ের জন্য হাহাকার করে কাঁদতে থাকেন এবং তিনি মাটিতে পড়ে থাকা দেবী সংজ্ঞার ছায়াকে জড়িয়ে ধরে মাতাকে বিলাপ করতে থাকেন। তখন এসব দেখে Shani Dev খুব ক্রোধান্বিত হয়ে যায় এবং তার পিতা সূর্যদেব ও দেবী সংজ্ঞার সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে দেন, কারণ এই ঘটনার জন্য তিনি তাদেরকেই দায়ী বলে মনে করেন। এর কয়েকদিন পর হঠাৎ Shani Dev দেবী নন্দাকে বিবাহ করেন এবং বিবাহের কয়েকদিন পর হঠাৎ একদিন যখন Shani Dev দেবী নন্দার কোখে ওম নমঃ শিবায় জপ করতে করতে প্রবেশ করে দেবী নন্দার দিকে না তাকিয়ে Shani Dev চলে যাচ্ছিলেন, তখন দেবী নন্দা শনিদেবের ভক্তির প্রতি প্রচণ্ড রেগে জ্বলে যান, কারণ তিনি শনিদেবের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করতে চেয়েছিলেন, যার ফলে দেবী নন্দা শনিদেবকে ক্রোধের বশে অভিশাপ দিয়ে দেন যে আজ থেকে আপনার দৃষ্টি যার উপর পড়বে সে ধ্বংস হয়ে যাবে। এবং তখন থেকেই Shani Dev যেখানেই তার দৃষ্টি ফেলতেন সেই ব্যক্তি বা বস্তুই সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে যেত। এবং এটা দেখে Shani Dev তার নিজেকে নিয়ে ভয়ে অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন। এর পরের অংশ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই লিখুন পার্ট ফাইভ। ধন্যবাদ।